এগুলো পেয়ে যাবো তো?
And you will be able to see that straight away. The other thing about the film is it's about Calcutta, very much a Calcutta film. And the National Library, like the Victoria Memorial, is very much an icon of Calcutta. We're indeed very grateful to the authorities here for allowing us to screen this film and to allow you to make an interactive session with the film.
Forgive me if my words run out, because it's a very emotional moment for me, because my grandfather's books are in this library. Some of his magnum opus creation, the modern Anglo-Bangla dictionary in 5 volumes. It's present here in its original.
কি বলবে প্রথমে?
দেখো, বলার মতন যদি হয় সেটা বলবো যে প্রায় 3 বছরের দীর্ঘ পথ অতিক্রম করে আজ আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আজকে আমাদের এই ছবিটা, এটা তৃতীয় স্ক্রিনিং আমাদের, তাই না? তৃতীয় স্ক্রিনিং এবং খুবই দীর্ঘ পথ অতিক্রম করে আজ এখানে এসে দাঁড়িয়েছি আমরা। খুব সুন্দরভাবে যত্ন করে বানিয়েছে বাসব, অসাধারণ ক্যামেরা করেছে, আর আরন খুব ভালো এডিটিং করেছে। আমাদের বন্ধুরা তারা আসতে পারেনি এবং রূপসা প্রচুর সংগ্রাম করে এই ছবিটা আজ এখানে দাঁড় করিয়েছে। আমরা বলে থাকি বাংলা ছবির পাশে দাঁড়ান সাইকেল চালান, কিন্তু এরকম ধরনের ছবির পাশে খুব একটা দর্শকের সাপোর্ট তো পাওয়া যায় না, কিন্তু তাও স্বতঃস্ফূর্তভাবে হলে মানুষ আসছে, ছবিটা আবার হলে আসছে 12 তারিখ থেকে। এবং সিরাজ যে নাম ভূমিকায় ফিরোজের অভিনয় করেছে, অসাধারণ অভিনয় শৈলী দেখিয়েছেন, কারণ উনি অভিনেতা নন, উনি প্রথমবার অভিনয় করছেন ক্যামেরার সামনে। খুবই প্রশংসনীয় অভিনয় আনডাউটেডলি। আমি এখানে মিস্টার মুখার্জি বলে একটি ক্যারেক্টার চরিত্রায়ন করেছি। আমি আর আমার স্ত্রী হচ্ছে খেয়া চট্টোপাধ্যায়। তো আমরা একটা অভিজাত পরিবারের দম্পতি, সেরকম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার আর্ক আছে। এবং রাতাশ্রী, আরিয়ান এত সুন্দরভাবে এই যে হিস্টোরিক্যাল যাত্রাপথটা এগিয়েছে পিছিয়েছে, এবং সেটার যে ট্রানজিশন দেখেছে যে একজন বয়স্ক পার্সি মানুষের তার স্মৃতিচারণ, এবং এই ছবিটা না মনে গেঁথে যায় যে তার সেই বিগত যুগের প্রেমালাপ, সেই আজকের দিনের তার একটা দৈন্যতা, তার মনের একটা অস্থিরতা, সেটাকে খুব সুন্দরভাবে বড় পর্দায় তুলে ধরেছে। এবং এরকম ধরনের ছবি আমি বলবো it's like a poetry on celluloid, it's beautiful film. দর্শকদের বলবো দেখুন, বন্ধুদের বলুন দেখুন ছবিটা, হলে গিয়ে দেখুন 12 তারিখ থেকে আবার আসছে।
বইটার এই ধরনের নাম দেয়া হলো কেন?
কারণ
আমার ছবি তো আমার মানে এটা খুব একটা দেখা যায় না বাংলা ছবি, কিন্তু আমার মুখ্য চরিত্রে যে আছে সে একজন পার্সি ভদ্রলোক। তো যেহেতু পার্সি, ওনাকে দিয়ে তো আমি খুব নর্মালি বাংলায় তাকে তো কথা বলাতে পারি না, কারণ জেনারেলি আমরা কি দেখি যে বাংলা ছবিতে মুখ্য চরিত্র সবসময় বাঙালিরাই থাকে। তো আমার মনে হলো একটু ভিন্ন রকমের করি না কি আছে, তো তাই আমি বাংলায় রাখতে পারিনি। যদিও একটা বাংলা এটা নাম how are you Firoz, কেমন আছো, কিন্তু how are you Firoz বলেই সবাই বলছে, ডাকছে, নাম ডাক হয়েছে চারিদিকে, কলকাতার বাইরে, ভারতবর্ষের বাইরে how are you Firoz হিসেবেই এটা চারিদিকে খুব নাম ডাক হচ্ছে। আস্তে আস্তে মানুষ হলে আসছে, দেখছে, একটু একটু করে, মানে আমার মনে হয় যে রেসপন্সটা একটু একটু করেই বাড়ছে, আর আস্তে আস্তে ফুটফলটাও বাড়ছে। আমাদের ইচ্ছে ছিল এক সপ্তাহ চালাবো, তারপরে ওটিটিতে আমরা একটা রিলিজ করবো, কিন্তু দেখলাম যে মানুষ ছবিটা আরও দেখতে চায়, তো মানুষের একান্তই একটা পাবলিক ডিমান্ডে আমরা ছবিটা আরও কিছু হলে আনছি। 12 তারিখ থেকে আবার এই ছবিটা আমরা কিছু হলে রিলিজ করব। এটা একান্তই পাবলিক ডিমান্ডে এটা হবে। আপনারা প্লিজ আমাদের ফেসবুক এবং আমাদের ইনস্টা হ্যান্ডেলে চোখ রাখুন, আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি কোথায় কোন হলে 12 তারিখে আবার আসছে এই ছবিটা।
Thank you.
Thank you.
বিভিন্ন ভাষায় আছে ছবি, হিন্দি আছে, বাংলা আছে, ইংরেজি আছে, এবং কেন্দ্রীয় চরিত্রে একজন পারস্য দেশের মানুষ, পার্সি, যার নাম এই ছবিতে ফিরোজ, অভিনয় করেছেন সিরাজ। তো এখানে যে চলচ্চিত্রটি প্রদর্শিত হচ্ছে একটি অভিনব চলচ্চিত্র। আমি বলবো যে এখন আমরা দেখেছি ভেনিসে অরিজন্টি সেকশনে অনুপর্ণার ছবি পুরস্কৃত হয়েছে। এখানে মেয়েরা অসম্ভব ভালো ছবি করছে। গত বছরই কান ফিল্ম ফেস্টিভ্যালে পায়েল কাপাডিয়া প্রাইজ পেয়েছিল, All You Imagine as Light. আর এখন এখানে রূপসা গুহ এই ছবিটি করছে। আমার ধারণা অসম্ভব সুন্দর একটি ছবি, বিভিন্ন জায়গায় যাবে। এই ধরনের প্রদর্শনী আরও হওয়া চাই। স্বাধীন একটি ছবি, এই রকম স্বাধীন ছবিকে সাধুবাদ জানাই।
কেমন বলবো?
So it's been a very interesting experience doing this film. It's my first film. I had about 36 hours to prepare, and it's a fiction film, but it's based on reality to a large extent.
And it's all about nostalgia, going back to the past, my love for art and antiques, and situations which are related to that, and my sentimentality about the art pieces that I enjoy, which I have owned, which I find difficult to part with, and so on and so forth. And
How do you feel about the journey of the character of Firoz? How do you feel?
so the journey has been quite full of catharsis, and it's been full of some sense of intrigue and also a sense of void, maybe a little bit, that something is missing, but also it's a revelation of sorts. And it's been quite an interesting time.
আজকে স্ক্রিনিংটা খুব স্পেশাল, কারণ এটা যেখানে হচ্ছে, this is a historic place, National Library. তো আজকে স্ক্রিনিংটা খুব স্পেশাল। আজকের অডিটোরিয়ামে মুভিটা দেখে আরো আরো ভালো লাগলো, কারণ আমরা প্রিমিয়ার লেক মলে দেখেছিলাম, কিন্তু এই অডিটোরিয়ামে এই মুভিটা দেখে আরো ভালো লাগলো এই কারণে যে this movie is a very olden days type of movie, যেখানে পুরোনো দিনের কথা, পুরোনো দিনের গল্প, অ্যান্টিক্স, এইসব সাবজেক্ট এই মুভিটা। তাই এই মুভিটা এই আজকে এখানে স্ক্রিনিংটা খুবই স্পেশাল, ভালো লাগছে।
কেমন লাগলো?
প্রথমত নামটা বেশ সুন্দর, কেমন আছো ফিরোজ, how are you Firoz, এই নামটা এর অদ্ভুত নাম। তো অনেকেই, আমি অনেকের কাছ থেকে শুনেছি ফিল্মের সম্বন্ধে, তো একটা কৌতূহল তো থাকেই। আর রূপসা একজন নতুন ফিল্ম মেকার, একজন ফার্স্ট টাইম ফিল্ম মেকার। আমার মনে হয় আমাদের সবাই ফার্স্ট টাইম ফিল্ম মেকারদের উৎসাহ দেওয়া উচিত, সবাইকে উৎসাহ দেওয়া উচিত। আর ছবিটা দেখে তো বেশ লিরিক্যাল লাগলো আমার। ছবিটার যে সিনেমাটোগ্রাফি খুবই ভালো, আর এটা পোয়েট্রি, একটা ইমাজিনেশন, একটা পোয়েট্রি, অন্য ধরনের ছবি, এরকম ছবি সাধারণত আমরা দেখি না।
Most of the people in India don't even know many things about them. So it's a great platform for them to understand how the Parsis are and they're within themselves. You only hear Tatas, but there's so much beyond the Tatas who are Parsis. So great film, congratulations to Rupsa, and great job by Shiraz, who also happens to be a friend of mine. So yeah, thanks very much.
So today we don't have all of the cast and crew, but we are very delighted and humbled to have some of them. We have one and only Ashok Vishwanathan. He has played a very, very poignant role and a very important character.
अगर इंसान झूठ बोलता है तो प्यूपल्स डायलेट और सच बोलता है तो pupils contract. Firoz, do you love me?
I love you.
It's lying.